শবে বরাতে গোসল করার কোনো ফজিলত আছে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাতে গোসল করার যে ফজিলতগুলো অনেকে বলেন, এটা কিন্তু কোরআন হাদিসে নাই। শবে বরাতে গোসল করতে হবে, আর গোসল করলে গোসলের প্রত্যেক পানের ফোঁটার সাথে সাথে গুনাহ ঝরে যাবে, এ কথা হাদিসের কথা নয়, এ কথা মানুষের আবেগের কথা। তো মানুষের আবেগ মিশ্রিত বয়ানের মাধ্যমে সমস্ত ফজিলত বর্ণিত হয়েছে, মানুষের কাছে পৌঁছে গেছে। তবে মনে রাখতে হবে এটা হাদিসের কথা নয়। আপনি শবে বরাতে সারা রাত ইবাদত করবেন, যদি মনে চায় আপনার অজু গোসল করতে হবে, অজু তো আপনার ভেঙে গেলে করতেই হবে, আর যদি আপনার উপর গোসল ফরজ হয় আপনি গোসল করবেন, এটা তো আপনার জন্য ফরজ। তবে শবে বরাতে গোসল করতে হবে আলাদা ফজিলত আছে, এরকমটা বলা যায় না, এরকমটা হাদিসের মধ্যে পাওয়া যায় না। আপনি যদি শবে বরাতে দীর্ঘ ইবাদত করার জন্য গোসল করে প্রস্তুতি নেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। এই শীতের মধ্যেও যদি আপনার গোসল করার প্রয়োজন হয় তো গোসল করবেন, তবে শবে বরাতে গোসল করতে হবে এরকমটা ধারণা করা যাবে না, কারণ শবে বরাতে গোসল করার কথা হাদিসে নাই। শবে বরাতে গোসল করলে নেকি হবে বেশি বা ফজিলত বেশি, এটাও মনে করার কোনো কারণ নেই।